ড্যাব ড্যাব হয়ে গেছে। এই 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 টগর করো, টগর করো, টগর করো, টগর করো, টগর করো, টগর করো। আসসালামু আলাইকুম, this is Russell Howlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, চলে আসলাম মাঝ নদীতে, আর আজকে একদম অসময়ে আসছি। অসময় এই জন্য বলতেছি কারণ সমুদ্রে চলতেছে তিন নাম্বার বিপদ সংকেত, আর আমরা আছি মোহনায়। আমার এই যে চারপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিশিং বোট, কেউ হচ্ছে সমুদ্র থেকে এসে এখানে আশ্রয় নিয়েছে, কেউ আমাদের মহিপুর ঘাট থেকে এসে এখানে আশ্রয় নিয়েছে। বর্তমানে যেহেতু সমুদ্র অনেক বেশি উত্তাল, নদী উত্তাল, দেখতে পাচ্ছেন আমাদের বোটটাও কিন্তু অনেক বেশি নড়াচড়া করতেছে, মানে এখানে নিজেকে স্টেবল রাখাটা একটু টাফ হয়ে যাচ্ছে। তার উপরে আকাশে মেঘ, প্রচন্ড পরিমাণে বাতাস। এই বৈরী আবহাওয়ার ভিতরে আজকে হচ্ছে without any kind of plan আমরা চলে আসলাম নদীতে। জানি না আজকে কি কি করতে পারবো বা আপনাদের সাথে কি শেয়ার করতে পারবো, তবে আজকে যা করব সবই আপনাদেরকে দেখাবো। সো আজকের ভিডিওটি আশা করি একটু অন্য ধরনের হতে যাচ্ছে, সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। স্লো করো, স্লো করো। আরে লাগবে একটা খুসইনের মতো নেই লাগতো। আরে জাফির খান আছে না, জাফির লাগ পাইছো বাবা?
ওরে
কই? দেই সোজা কর দি, একদম ফুলো ফুলো না। ও
ডাইরেক্ট ড্যাব ড্যাব করে একটা আর পাইনি।
তো চলতি পথে পাকা ইলিশের দেখা পেলাম, একটা অলরেডি তুলছি এবং সামনে আরও দেখা যাচ্ছে। দেখা যাক সামনের পাকা ইলিশটা কত দূর আছে। যেহেতু সিজনের শেষ সময়, এই সময় কিন্তু আসলে অনেক বেশি পাকা ইলিশ ভেসে ভেসে আসে, সমুদ্র থেকে আসে নদীর ভিতরে, এবং সেগুলোই হচ্ছে আমরা বিভিন্ন সময় পাই। এই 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 টগর করো, টগর করো, টগর করো, টগর করো, টগর করো, টগর করো। পিছনে গেছে, পিছনে গেছে। দড়ি মারো, দড়ি মারো। ওই সব করো, স্লো করো, স্লো করো, স্লো করো। দে, হাত দে, হাত দে। হ্যাঁ, ওঠ। জোরে। হুম, দেখছেন আমার সৈনিক জীবন দিয়ে দেবে, তারপরও পচা ইলিশ ছাড়া যাইবে না। হ্যাঁ, এই যে দুই পিস ভালো আছে, পারছো? ও কই দেখি, কাছে আসো, কাছে আসো।
এটা ভালো।
হুম, খাওয়া যাবে না?
হ্যাঁ,
ওকে ওকে, রাখো রাখো
ডাইরেক্ট।
তিনটে।
তো এই যে ইলিশ মাছগুলো, এগুলো আপনাদের দেখে মনে হইতে পারে যে হায় হায় একদম পচে ডাইল হয়ে গেছে, এই ইলিশ মাছগুলো দিয়ে এরা কি করবে? আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যেই মাছটার আসলে যে কোনো অবস্থাতেই মূল্য আছে এবং এগুলো কিন্তু আমাদের এখানে বেশ ভালো দামে বিক্রি হয়। পরবর্তীতে হচ্ছে এই ইলিশ মাছগুলোকে আবার লবণ দিয়েই বিভিন্ন জায়গায় চালান করা হয়। তাছাড়া অনেকে আবার ঝুরাভাজি খায়, তো অনেক রেসিপি হয়। যাই হোক, আমরা ওই পাকা ইলিশ মাছগুলো নিয়ে চলে আসলাম আমাদের এই যে খালের ভিতরে, এবং এখানে এসেই দেখি আমাদের এক আঙ্কেলরা হচ্ছে কেবল রওনা দিছে, ওনাদের জালের কাছে যাবে এবং ইলিশ মাছ ধরবে। তো যেহেতু তারা ইলিশ মাছ ধরতে যাবে, ভাবলাম যাই তাদের সাথে গিয়ে ইলিশ মাছ ধরে আনি। আমাদের হাতেও বেশ ভালো পরিমাণেই সময় আছে, তাই চলুন আগে ইলিশ মাছ ধরি। আর এদিকে এই যে সমুদ্রগামী একটা ফিশিং বোট, ওনারা আমাদের ঘাট থেকে এসে এখানে নোঙ্গর করেছিল, আর এখন নোঙ্গর তুললো, যাচ্ছে সমুদ্রের দিকে। যেহেতু সিজনের একদম শেষ পর্যায়ে আছে, তাই শেষ সময়ে ওনাদের ইলিশ মাছ ধরার শেষ যাত্রা বলা যায় এটাকে। এই যাত্রার পরে কিন্তু ওনারা এবছর আর ইলিশ মাছ ধরতে যেতে পারবে না। এরপরে হচ্ছে আবার শীতের মৌসুমের জন্য যে জাল নিয়ে যাবে সেই প্রিপারেশন নেবে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে করে আমরা আমাদের খেয়ার কাছে আসলাম এবং এখানে জাল টানাও কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে ইলিশ মাছ আসা শুরু করে দিয়েছে। তবে আজকের ইলিশগুলো খুব বেশি একটা বড় সাইজ না, আজকে যেগুলো আসতেছে সবই গোডলা সাইজের। গোডলা বলতে তিন পিসে কেজি হবে এমন সাইজের ইলিশ মাছ। জাল টানতে টানতে হঠাৎ করে দেখি একটা জায়গা থেকে আমাদের জালের অনেকখানি ক্ষতি হয়েছে, মানে ছিঁড়ে গেছে। তো এখন আবার সেই জালগুলোকে সারা হচ্ছে। যেহেতু এই জালটা এখানে সেট আপ করাই থাকে, তাই জালটাকে সেরে যেতে হবে, তা না হলে এখান থেকে আস্তে আস্তে করে এই যে সেরা, সেরাটা আরও বাড়বে। কারণ স্রোতের সাথে আসলে অনেক ধরনের গাছপালা আসে, বা স্রোতের তোরেও অনেক সময় হচ্ছে জাল ছিঁড়ে যায়। আর তাই তো ওই জালটাকে আগে সারা হয়েছে, তারপরে বাকি জালগুলো টানার কাজ আবার শুরু হয়েছে। আর একদম শেষের দিকে আমরা আরও এক পিস মাছ পেয়েছি, এটিও হচ্ছে সাইজে খুব বেশি একটা বড় না, গোডলা ইলিশ। তো আমাদের জাল টানা একটা পর্যায়ে শেষ হয়ে যায় এবং আমরা আবার ফিরে আসি আমাদের এই যে মাদার ভেসেল, এই মাদার ভেসেলের কাছে। আর এখন যেটা হবে, এই যে ইলিশ মাছগুলো ধরে আনলাম, এগুলোই রান্না বান্না খাওয়া দাওয়া হবে। সো মাশাআল্লাহ ইলিশ মাছ ধরা হয়েছে। আসলে আজকে যে এই আঙ্কেলরা যে এখানে আছে, ওনাদের যে জাল লাগানো আছে বা ওনারা যে জাল টানবে সেটাও জানতাম না, কারণ যেহেতু আবহাওয়া খারাপ, ওনাদের সাথে অন্যান্য যারা ছিল জেলেরা সবাই কিন্তু চলে গেছে, বাট ওনারা এখনো আছে এখানে। সেটাই দেখবো এখানে কি পরিমাণ মাছ আছে। এই যে ইলিশ মাছ, মাশাআল্লাহ, দেখছেন ইলিশ মাছ, দেখেন মাছের সাইজ দেখেন, একটু ছোট সাইজের মাছগুলোই বেশি এখন না। এই যে গোটলা ইলিশ, এবং এখানে এগুলো আবার নরম ইলিশ।
গোদলা ইলিশ ভিতরে মনে হয় বড়গুলো না? এই যে দেখেন ভিতরে দেখেন, মাশাআল্লাহ বড় বড় সাইজের ইলিশ মাছ, একদম তরতাজা টাটকা রূপালী ইলিশ। হ্যাঁ, দেখতে যেমন চকচকে, খেতেও ঠিক তেমনি স্বাদ, ফুল প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছ। তবে আজকে হচ্ছে আমরা বড় ইলিশ খাবো না, আজকে আমরা খাবো হচ্ছে গোদলা ইলিশ। হ্যাঁ, গোদলা ইলিশের টেস্ট ভালো হবে না?
হ্যাঁ বলো। হ্যাঁ
একদম ইলিশের সিজনের শেষ সময়, এই সময় আসলে গোদলা ইলিশও স্বাদ হবে, যে কারণে আমরা বড় ইলিশ রেখে দিই আজকে, নাকি?
যে।
ওকে, বড় ইলিশ থাকুক, এগুলো ফিশ ভ্যালির কাস্টমারদের কাছে যাবে না। আমরা এই যে গোদলা ইলিশ, এটা হচ্ছে ডিম ছাড়া গোদলা, গোদলা ইলিশ নেই, মোটামুটি সাইজ সবই এক। এই যে দেখেন মাছ তিন পিস হইবে না? এই তিন পিস এখন রান্না বান্নার কাজ শুরু হবে। বাবুর্চি হচ্ছে এই, ধরেন বাবুর্চি সাহেব রান্না বান্নার কাজ শুরু করে দেন তাহলে।
জি।
ওকে, চলেন রান্না বান্নার কাজ শুরু করি। এই যে ইলিশের খসি তুলতে কি যে মজা সেটা আপনাদেরকে বোঝানো যাবে না, যে কারণে মাঝে মাঝে কিন্তু এই দায়িত্বটা আমি নেই নিজে থেকেই আগ্রহ করে।
এই তো এখন তো মিষ্টি বানিয়ে আইছে তো, এটা এখন ডিম আই পারবো।
না, মানুষের চরিত্র ভালো না।
হুম,
বাস মাছ কিন্তু কোটা কমপ্লিট, ওয়াশও কমপ্লিট বলা যায়। আর মাছ থেকে কি পরিমাণ তৈল বের হইতেছে দেখেন, মাশাআল্লাহ। ইলিশ মাছ ছোট হইলে হবে কি, তৈল আছে।
তৈল বেমালা মনে করেন গোটলা মাছ তো, এই জন্য তৈল বেশি।
হুম হুম গোদলা মাছ, গোদলা বলতে বোঝায় হচ্ছে মাছের আসলে বয়স বেশি, কিন্তু মাছ বেশিটা বড় হয় নাই। হ্যাঁ, লম্বা হয় নাই, কিন্তু সাইডে বড় হয়েছে, বয়স অনেক, এমন মাছের বলা হয় গোদলা মাছ। দেখেন না প্রতিটা মাছের ডিম হয়েছে। রান্না বান্নার কাজ এগিয়ে চলছে, যেহেতু সারাদিনে অনেক কাজ করা হয়েছে। আজকে ভাবছিলাম যে দুপুরবেলা ওই যে যেই পাকা ইলিশগুলো টোকাইলাম আসার সময়, ওই পাকা ইলিশগুলো খাওয়ার চিন্তা ভাবনাই ছিল, কিন্তু পাকা ইলিশ আসলে খাওয়ার রিস্কটা নেই না, রিস্কটা নেই না, কারণ দুপুরের খাবার তো, দুপুরের খাবারে পাকা ইলিশ খাওয়াটা খুব বেশি একটু মানে উচিত হবে না। পাকা ইলিশটা খেতে হলে সকালবেলা রুটি দিয়া অথবা রাত্রে রুটি দিয়া ভালো হয় আর কি। কিন্তু দুপুরের খাবারে পাকা ইলিশটা ভালোটা জমবে না, এই জন্য পাকা ইলিশটা রিস্ক নিলাম না। এই তো আঙ্কেলদের কাছ থেকে গোদলা ইলিশ নিয়ে রান্না বান্না করতেছি। মাছ ওয়াশের কাজ এখনো চলছে, হালকা করে
এই যে দিলাম সরষের তেল,
চলছে।
এই যেটাতে আছে হলুদের গুঁড়া একটু, এই হলো একটু মরিচের গুঁড়া।
লবণ। কষানো চলছে, কষান কষান ভালো করে কষান। সো আমাদের এদিকে কিন্তু মশলা কষানো কমপ্লিট। আর আমার হাতে আছে এই যে ইলিশ মাছ, গোটা ইলিশ মাছ। চলেন ইলিশ মাছটাকে দিয়ে দেই। হ্যাঁ, যদি মশলা কষাই একদম মানে মশলার ভিতরে পানি দিয়ে ঠান্ডা বানাইয়াও রাখছে। যাই হোক, মানে মাছটাকে শুধু সিদ্ধ করবো আর কি, অন্য স্টাইলের এক রান্না বান্না হচ্ছে। দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একদম ইলিশের র টেস্ট পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এই সিস্টেমে রান্না বান্না করতে হবে।
ওই মাছ, হ্যাঁ।
ওকে, সব মাছগুলোকে হচ্ছে উল্টে উল্টে ওই যে মশলাটা ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। জাস্ট ঢেকে রাখলাম। দশ মিনিট পরে ঢাকনা তুলবো আর দেখবো আমাদের মাছ রান্না হয়ে গেছে। নাকি বাবু সাহেব?
জি জি।
এখন তো রিল্যাক্স। হ্যাঁ, এখন আবার কাজ আছে কি?
এখন কাজ আছে ওই যে জাল পাল্লা ই করতে হইব, এইটি আবার নিয়ে আবার জাল বাজাইতে হইব। ইলিশ মাছ আইছে কিছু হইতে আছে।
ও, ওনারা হচ্ছে এখন এই তো একটু আগে মানে মাছ ধরে আসছে, ওটা জালগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। এখন ওই জালগুলোকে তুলতে হবে, আবার নতুন জাল ওইখানে সেট আপ দিতে হবে, এই তো লাস্ট এখনো এক সপ্তাহ আছে মানে অভিযান শুরু হওয়ার বাকি।
জি। জি।
এই সময়টাতে হচ্ছে মাছের পরিমাণ একটু ভালো পাওয়া যায়, এই জন্য ওনারা ওখানে নতুন জাল এখন সেট আপ দিবে, মানে আগের জালগুলোকে রিপ্লেস করবে। আর সেই কাজটাই ওনাদের বাকি আছে, যে কারণে আমাদের রান্না বান্নার একটু তাড়াহুড়ো। আজকে আগুনেও হচ্ছে তালবাহানা করে, এই যে বাতাসে হচ্ছে আগুন রে লড়াইতেছে, আর আগুনও ঠিক মতন এই কড়াইতে তাপ দিচ্ছে না, এদিক সেদিক ছুটোছুটি করতেছে। দেখছেন কি একটা অবস্থা। এই দশ মিনিট তো হইলো না, আরো পাঁচ মিনিট লাগবে। যে আগুনের তাপ পাইতেছে না ঠিক মতন, এই জন্য আর কি। আমাদের রান্না বান্না কমপ্লিট। আহ ইলিশের যে ঘ্রাণটা আসতেছে না, একদম পুরো চমলক্ষ একটা ঘ্রাণ আসতেছে ইলিশের। রান্নাও কমপ্লিট, একটু হালকা মাখো মাখো আছে, এটা লাগবে দুপুরের খাবার তো, এই ঝোলটা লাগবে। এই প্রথমেই তুললাম মাথা, সাথে উঠবে মাছ, আর হবে একটু ডিম। ব্যাস, দুই পিস মাছ এক পিস মাথা, যে যেইটা পায়। মাশাআল্লাহ। সারাদিন তো মোটামুটি মানে অনেক কাজই করা হইলো। এই যে দেখতে পাচ্ছেন ইলিশের ডিম, হ্যাঁ ছোট ইলিশের ডিম। বিসমিল্লাহ। হুম, যদি একটু ইলিশ মাছ খাই, হুম, একদম র টেস্ট, মানে দৈরিয়াই নেই রান্না করা। সত্যি দেখেন মাছটা কতটা সুন্দর সফট, একদম ভিতরে তুল তুল করতেছে। দেখছেন, এই মাছের স্বাদ আপনি অন্য কোথাও পাবেন না, দুনিয়ার অন্য কোনো কিছুতে কোথাও পাবেন না। হুম, মাশাআল্লাহ। মাঝে মাঝে ভাবতেই কষ্ট হয় যে তিন তারিখের পরে, মানে চার তারিখ থেকে আর ইলিশ খেতে পারবো না, ইলিশ মাছ আর থাকবে না, ইলিশ মাছ হয়ে যাবে অবৈধ, মানে ভাবলেই কষ্ট লাগে, বুঝছেন। যাই হোক, আসলে দিন শেষে জাতীয় স্বার্থে আমাদের যদি বাইশ দিন ইলিশ না খেয়ে থাকতে হয় তাহলে সেই স্যাক্রিফাইসটুকু তো করতেই হবে। অবশ্যই আমাদের যারা জেলে ভাইরা আছেন সবাই হচ্ছে সরকার পক্ষ থেকে দেওয়া এই বাইশ দিনের অবরোধ বা অভিযান এটাকে মানবেন। এটা কিন্তু দিন শেষে আমাদের কাছেই ভালো একটা সুফল নিয়ে আসে প্রতি বছর। হ্যাঁ, আপনাদের কেমন লাগে বাবুর্চির কাছে?
ভালো লাগে, খুবই টেস্ট লাগে।
বাড়িতে ও করছে, ভাত করছে।
হুম, স্বাদ।
এই স্বাদ
হ্যাঁ,
মজার থাকে না।
কলাটা কোন দিকে কামড় দেবো?
হুম,
হুম।
জামাই হলে কেবল মতটা পাইছে।
খুবই মজা, কাটাও খাইলাম আজকে, খুব মজা।